জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রা দেবীকে প্রণাম জানিয়ে আজকে শুরু করছি জিলিপির এই রেসিপিটা। জিলিপির এই রেসিপিটা আমি ইউটিউব দেখে করছি, আমার প্রথম করা। ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তার রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা আমি করে নেব সেটা আমার সম্পূর্ণ ইউটিউব দেখে করা, এতে নিজের কোনো রকম ভাবনা চিন্তা থেকে কিছু করা নয়। এত সুন্দর করে কালকে ভিডিওতে দেখলাম, শুনলাম যে আমি না করেই পারলাম না। আমি এর আগে আমি অনেকবার করতে গিয়েও করতে পারিনি। আমি মানে জিলিপির যে প্যাঁচটা, যে দেওয়াটা, ওইগুলো পারবো কি না, কিংবা জিলিপির যে গন্ধটা, ওই স্বাদটা আসবে কি না, এইরকম নানা রকম চিন্তা করে পিছিয়ে এসছি। তবে কালকে এত সুন্দর করে বোঝালেন, এত সুন্দর করে মানে দেখালেন, তারপরে আমি না করে পারলাম না। তা আমি দুপুর 2টোতে ভিডিওটা দেখার পর আমি 2 কাপ ময়দা, এই কাপে 2 কাপ ময়দা আমি নিয়ে নিয়েছিলাম। তার সাথে দিয়েছিলাম ঈষদুষ্ণ গরম জল দিয়ে ব্যাটার রেডি করে রেখেছিলাম। করে নিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। আমি 12:30টার সময় এসে দেখি এত সুন্দরভাবে ফার্মেন্টেশন হয়েছে। এটা একবার আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। কিছুই নয়, শুধু কয়েকটা উপকরণ দিয়ে জিলিপিটা ঘরেতেই করে নেওয়া যায়। এতটা কিন্তু পাতলা ছিল না, এটা ফার্মেন্টেশনটা হওয়ার পর পাতলাটা হয়েছে। এরপর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। তার সাথে অল্প জলও দিলাম। এই হাতার এক হাতা জল দিলাম, আরও কিছুটা চালের গুঁড়ি দিলাম। এটা আতপ চালের গুঁড়ি, আমরা যে পিঠে পুলি খাই সেই গুঁড়ি ছিল, সেই গুঁড়ি দিয়েই আজকে আমি করে নিচ্ছি। আমি পুরো গুঁড়োটাই দিয়ে দিলাম। চালের গুঁড়িটা এর যে জল ভাবটা ছিল, ওই ভাবটা অনেকটাই টেনে নেবে। আমি 10 মিনিট রেস্টে না রেখেই দিচ্ছি। ততক্ষণে আমি চিনির রসটা রেডি করে নেব। আমি যে কাপ মেপে ময়দাটা দিয়েছিলাম সেই কাপ মেপে চিনিটা দিয়ে দিচ্ছি। কাপ চিনি দিয়ে দিলাম। 1 কাপ চিনিতে হাফ কাপ জল দেব।
গ্যাসের ফ্লেমটাকে অন করে দিলাম। একই সাথে দিয়ে দিচ্ছি 3টে এলাচকে থেতো করে দিয়েছি। দেখুন তারটা হয়ে গেছে, বেশ চিটচিটে একটা চিনির রস রেডি করলাম। দিয়ে দিচ্ছি ফুড কালার, খুব সামান্য দিয়ে দিলাম। এবার সরিয়ে রেখে দেব। একটা বড় লেবুর 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম। প্যানটাও বসিয়ে দিলাম ভাজবার জন্য। চিনির রসটা রেডি করা হয়ে গেছে। আর আমি ব্যাটারে দিয়ে দিচ্ছি খাবার সোডা, চা চামচের 3 ভাগের 1 ভাগ খাবার সোডা দিয়ে দিলাম। খাবার সোডাটা দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন ঠিক এই ধরনের একটা ব্যাটার রেডি হবে। পাতলাও হবে না, বেশি ঘনও হবে না। জিলিপিটা বানানোর জন্য আমি লবণের যে প্যাকেট হয় সেই প্যাকেট নিয়ে নিয়েছি। আপনারা দুধের প্যাকেট কিংবা তেলের যে প্যাকেট হয় সেই প্যাকেটও নিয়ে নিতে পারেন। কেননা তেলের, দুধের, লবণের প্যাকেটগুলো দেখবেন ঠিক এই ধরনের থাকে, নিচটা এই ধরনের থাকে, কোনো রকম ফোল্ড থাকে না। তাই জন্য কিংবা এই রকম প্লাস্টিকই আমাদের বেছে নিতে হবে। প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এই সময় প্যাকেটের মধ্যে ব্যাটারটা পুড়ে নেব। এইভাবে পুড়ে নিয়ে এই কোণটা খুব প্রথমে খুব ছোট্ট একটা ছিদ্র করব, কেননা প্রথমেই যদি বড় ছিদ্র হয়ে যায় তাহলে তো মুশকিল পড়ে যাবে। মনে হচ্ছে ঠিকই আছে। এটাই হচ্ছে আসল জায়গা। তেলটা গরম হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিয়েছি।
গ্যাসের ফ্লেমটাকে এবার মিডিয়ামে করে দিচ্ছি। দেখুন, একটা দিক লাল হয়ে গেছে। প্রথম দিকটা আমার কখনোই ভালো হয়নি, খুবই খারাপ হয়েছে। দেখা যাক করতে করতে কত দূর এগোতে পারি। আর মিষ্টির দোকানের মতো পারফেক্ট হওয়া খুবই মুশকিল, কেননা ওনারা প্রতিদিন প্রতিনিয়ত করে চলেছেন। প্রথমটা বেশ খুবই কড়াই হলো। এবার আমি চিনির রসে দিয়ে দিলাম, ওটা দেখাতে পাচ্ছি না। আরও একবার করবার চেষ্টা করছি। আড়াই প্যাঁচের বলে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিলাম। চিনির রসে ডোবানো হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। প্রায় 1 মিনিট চিনির রসে রেখে দিয়েছিলাম। দ্বিতীয় ব্যাচের জিলিপিগুলো উল্টে দিলাম। আমার প্রথম করা জিলিপিটা আপনাদের কাছে তুলে ধরলাম। দ্বিতীয় ব্যাচেরগুলো ভাজা হয়ে গেছে, আবারও চিনির রসে দিয়ে দেব। মচমচে হয়েছে জানেন, বেশ মচমচে হয়েছে কিন্তু। আপনারা দেখুন, আমি এইভাবে নিজেই ভিডিও করি, নিজেই দেখাচ্ছি, তাতে একটু অসুবিধেই হয়ে যাচ্ছে। দেখুন কতটা মচমচে হয়েছে, আপনার আওয়াজ শুনেই বুঝতে পারছেন। আর চিনির রসটা আমার মনে হয় আরও করতে হতো, একটু বেশি করেই করলে হতো। দেখা যাক কত দূর কি হয়। প্লিজ আপনারা একটু কমেন্ট করে জানান কি করলে আরও ভালো হবে, এগুলো একটু আমাকে কমেন্ট করে জানাবেন। তৃতীয়বারে বসিয়ে দিয়ে দ্বিতীয়বারে রসে দেওয়া জিলিপিগুলো আর একবার উঠিয়ে নিচ্ছি। আজকে করছি ঠিকই, রথের দিনেই করছি, কিন্তু আমি এমন জায়গায় ভিজিয়েছি, রান্নাঘরের জিনিসেই বসিয়ে দিয়েছি, যার জন্য আমি ঘরে জগন্নাথ দেবকে দিতে পারবো না। তবে সকালবেলাতেই কিনে, দোকান থেকে কিনে এনে দেওয়া হয়ে গেছে, দিয়ে তারপরেই আমি এটা শুরু করেছি, তা নাহলে ভীষণ মনটা খারাপ লাগতো। দেখুন দ্বিতীয় ব্যাচেরগুলো তুলে ফেললাম।
তৃতীয় ব্যাচের জিলিপিগুলো রসে দেওয়া হয়ে গেছে, রস থেকে তুলে নিচ্ছি। দেখুন রসটা অনেকটাই কমে গেছে, আমাকে আরও কিছুটা করে নিতে হবে। বাকিগুলো আমি ঠিক একই প্রসেসে করে নেব। তবে আকৃতিটা মোটেই ভালো হচ্ছে না, একটু যেন সেই মানে কি বলবো গোল গোল মতো হয়ে যাচ্ছে। দোকানে যেমন হয় সুন্দরভাবে ওরা প্রতিদিন করে সেই রকম নয়, কিন্তু বলছে স্বাদে গন্ধে আর যে মচমচে ভাবটা সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে বলছে, খুবই ভালো। প্রথম করা, প্রথমবারে জিলিপি এই রকমই হলো আমার। চিনির রসটা কম পড়ে গেছিলো বলে আমি আর তখন করতে পারিনি, তারপরেরগুলো আর দেখানো হয়নি। আরও 1 কাপ চিনি দিয়ে একইভাবে করে নিয়েছি। তবে আমি আর ফুড কালার দিইনি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এইগুলো আমি পরে করেছি। এগুলোতে ফুড কালারটা মানে যতটুকু ছিল ততটুকুই ছিল, বাড়তি আর কোনো ফুড কালার দিইনি, যার জন্য এইগুলো হচ্ছে প্রথমে করা, আর এগুলো হচ্ছে দ্বিতীয় পরেরগুলোতে যখন চিনির রসটা আবার দ্বিতীয়বার করলাম তখনকার চিনি রসে দেওয়া জিলিপি। দেখুন, আচ্ছা সেনবাবু আর তার ছেলে দুজনেই, অর্থাৎ আমার ছেলে দুজনেই খেয়ে বলেছে খেতে খুবই ভালো হয়েছে। গন্ধ কিংবা যে কি বলবো যে কড়কড়ে ভাবটা সেটা সুন্দর হয়েছে। আমার প্রায় অনেকক্ষণ সময় লাগলো আমার করতে, খুব সুন্দর কড়কড়েও হয়েছে, সেটা আমি নিজেও দেখে বুঝতে পারছি এবং আপনারাও ভাজার সময় কিংবা ভাজার পরে যখন আমি তুলতে গেছি তখনও আপনারা বুঝতে পেরেছেন। 1 কাপ চিনি নিয়ে হাফ কাপ জলেতে চিনিটা গুলে নিয়েছিলাম। পরের বারেও ঠিক একইভাবে 1 কাপ চিনি নিয়ে হাফ কাপেরও কম, কেননা রস যেটুকু ছিল তাই জন্য আমি বেশি জলটা দিইনি, একটু কম দিয়ে চিনির রসটা করে নিয়েছিলাম। তাতে এটাতে বোঝা গেল যে 2 কাপ ময়দায় 2 কাপই চিনি লাগবে আর হাফ জলটা লাগবে, অর্থাৎ 2 কাপ চিনিতে 1 কাপ জল লাগবে। দেখুন একবারে শেষের কটা ঠিক এই রকম হয়েছে, চিনির রসটাও আর নেই, শেষ। এতেই বোঝা যাচ্ছে চিনির পরিমাণটা কতটা লাগবে। আমার প্রথম করা জিলিপির এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।